কাঁচা কলা আবার এইভাবেও রান্না করা যায়, সত্যিই জানতাম না। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু যে প্রথমবার খেয়েই টোটালি প্রেমে পড়ে গেছি। এখন কাঁচা কলা দেখলেই এইভাবে বানিয়ে খেতে মন চায়। আর এটা খাবার টেবিলে থাকলে মাছ মাংস কোনো কিছুই লাগবে না। তো কাঁচা কলার একদমই নতুন স্বাদের এই রেসিপিটা বানানোর জন্য লাগবে দুটি কাঁচা কলা। নিজেদের প্রয়োজন বুঝে কাঁচা কলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার এই কাঁচা কলা ঠিক এইভাবে চাকচাক করে কেটে নিতে হবে। একটু পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবে, তাহলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আর কাঁচা কলাগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। এবার যে খোসাটা আছে সেটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে জল নিতে হবে, তাতে কেটে রাখা কাঁচা কলা টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। তারপর সামান্য পরিমাণে নুন আর হলুদ অ্যাড করতে হবে। এইভাবে 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে, তাহলে কলার যে কষ সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। 5 মিনিট পর জল থেকে ছেঁকে নিতে হবে, তারপর এইভাবে রেখে দিতে হবে। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে অ্যাড করেছি 3 চামচ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে এগুলোকে ভেজে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর কলার টুকরোগুলোকে অ্যাড করেছি। এবার অনবরত এইভাবে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব, যাতে কলার টুকরোগুলো 80 থেকে 90% মতো সেদ্ধ হয়ে যায়। এই রকম হালকা ব্রাউন কালার হলেই একটা প্লেটের মধ্যে তেল ঝরিয়ে তুলে নিতে হবে আর এইভাবেই রেখে দিতে হবে। এবার একটা মিক্সচার জারের মধ্যে নিতে হবে 1.5 চামচ পোস্ত, তার সঙ্গে নিতে হবে সাদা সর্ষে 1.5 চামচ। এবার সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিতে হবে। তারপর একদম ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো। একটা বড় সাইজের টমেটো এভাবে কেটে নিয়েছি, তার সঙ্গে দুটি কাঁচা লঙ্কাও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই দুটি উপকরণ মিক্সচার জারের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর অল্প একটু জল অ্যাড করে একদম মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। এবার একটা টিফিন বক্স নিতে হবে, আর টিফিন বক্সের মধ্যে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দিতে হবে। আর মিক্সচার জারটাকে ধুয়ে অল্প একটু জল, মানে 4 চামচ মতো হবে, অ্যাড করে দিয়েছি। যেমন গ্রেভিটা রাখতে চাও সেই হিসাবে জলের পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। সামান্য 1 চিমটি মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, তার সঙ্গে লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে, হাফ চামচ চিনি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে টিফিন বক্সের মধ্যে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা কলার টুকরোগুলো। এখানে কলার টুকরোগুলো একটা একটা করে এভাবে অ্যাড করে দেবে, তাহলে খুব সুন্দরভাবে এটা কুক হয়ে যাবে। এই রেসিপিটা আরও বেশি সুস্বাদু করার জন্য একটা তড়কা দিতে হবে। তড়কা প্যানে 1.5 চামচ সর্ষের তেল, একটি শুকনো লঙ্কা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অ্যাড করেছি হাফ চামচ কালো সর্ষে। একদম সুগন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এটাকে টিফিন বক্সে অ্যাড করে দিতে হবে। তারপর একটা চামচ দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে তেলটা চারিদিকে ছড়িয়ে যায়। তো এখন এটা আমার রেডি হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর একদম টাইট করে বন্ধ করে দিতে হবে। এবার এটাকে স্টিম করে নেব। তার জন্য চুলোর উপর একটা কড়াইয়ে নিয়েছি জল। তো জল একদম অল্প পরিমাণে নেবে, যাতে টিফিন বক্সটা অর্ধেক ডুবে যায়। এবার কড়াইয়ে অল্প পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি।
তো এইভাবে তেল অ্যাড করলে কড়াইটা নষ্ট হয় না, মানে যে জলের স্পট পড়ে সেটা কিন্তু হবে না। এইভাবে একটা ভারী কিছু টিফিন বক্সের ওপরে রেখে দেবে যাতে বক্সটা নড়াচড়া না করে। চুলোর ফ্লেম হাই রেখে ঢাকা দিয়ে 10 মিনিট স্টিম করে নিয়েছি। এবার টিফিন বক্স সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। টিফিন বক্সটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। যেমন দেখতে লোভনীয় সেই রকম খুবই সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। তো অবশ্যই বাড়িতে এইভাবে একবার কাঁচা কলার রেসিপি বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি কাঁচা কলার এই ভাপার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। যে কোনো সময় ঝটপট এটা রেডি করে নেওয়া যায়। একঘেয়েমি কাঁচা কলার রেসিপি খেতে যদি ভালো না লাগে অবশ্যই এইটা একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের খেয়ে খুবই ভালো লাগবে।